আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে ফাইনালি আমার ননদের বিয়ে। তো এই তো রেডি সেডি হয়ে এসে পড়েছি পার্লার থেকে। এখন আমি চলে যাচ্ছি সোজা সেন্টারে। তো সেন্টারে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো চলে এলাম সেন্টারে। তো সেন্টারে ঢুকতেই তো পান খাওয়ার একটা কর্নার করা হয়েছে। এখানে অনেক রকমের মানে কি বলবো যে সব টপ এগুলো রাখা হয়েছে। কি কি কালারের যেন থাকে ওগুলো আমি নিজেও বুঝি না। তো যাই হোক, এই তো সাফার দাদি আর সাফা এখানে ছবি তুলতেছে। তারপর হচ্ছে এই তো আমাদের রাইয়ান আর সাফা। তো সেন্টারে এসে ওদের মধ্যে কি বলবো মারামারি আর কি, ঝগড়াঝাটি লেগে গেছে, এই জন্য মুডটা অফ ছিল। কিন্তু আবার কিছুক্ষণ পরই ঠিক হয়ে গিয়েছিল। তারপর এই তো আব্বু আম্মু আসছে, আব্বু আম্মু এসে তো খাওয়া দাওয়া করতে বসায় দিলাম। এই তো আর আমাদের বউকে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগছে। তো বউয়ের এখানে ফটোশ্যুট চলতেছে, আর এখানে আমার আব্বু আম্মু রাইয়ান আর সাফার ফটোশ্যুট করতেছিল। এখানে গেস্টদের সময় দিতে দিতে কখন যে জামাই চলে আসছে আমি নিজেও জানি না। ঘুরে দেখি জামাই অলরেডি উপরে চলে আসছে। এটা হচ্ছে জামাইয়ের মা, মানে মা এক এটা, আর পিছে হচ্ছে বোন। তারপর আর কি স্টেজে জামাই বউকে নেওয়া হলো। আর এখানে একের পর এক সবাই ফটোশ্যুট করতেছে। এখানে আমি, আমার যা সবাই কর্নারটাতে দাঁড়িয়ে আমরা অনেক মজা করছিলাম। মামি শাশুড়ি, খালা শাশুড়ি, মানে সবাই আর কি এক সাইডে। তারপর এখানে বাচ্চারাও খেলাধুলা করতেছিল। আজকেও মানুষ অনেক ছিল, তো কোথাও মুভ করতে পারতেছিলাম না, একদিকে দাঁড়াই ছিলাম আমরা। তো এই তো তারপর হচ্ছে আমরা তিন যা, আমার বড় যা, ছোট যা আর আমি তিনজন মিলে একসাথে ছবি তুলতেছি। আর এটা হচ্ছে আমার মামি শাশুড়ি আর তার দুই মেয়ে। তারা আমার ব্লগ খুব দেখে আর পছন্দ করে, বারবারই বলবে যে তোমার ব্লগ খুব পছন্দ করি আমরা, দেখি সবাই। তো যাই হোক সবাই তারপর এই তো খাওয়া দাওয়া করতে বসে গেলাম শেষের দিকে একেবারে। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে জামাইবাবু খেতে বসছে। এই তো আমাদের ঢাকাইয়াদের খাওয়া দাওয়ার টেবিল কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে জামাইয়ের মা, সবার মুখে মুখে আমাদেরকে খাওয়াই দিচ্ছিল। তারপর আর কি, তারপর বাচ্চারা এখানে একেবারে শেষের দিকে খেলাধুলা করছিল, এখন একটু ফ্রি হয়েছে। তারপরে তো বাচ্চাদের সুন্দর মতো খেলাধুলা করছিল। আর সাফা আর রায়ানের এখন আবার মিল হয়ে গিয়েছে, প্রথম প্রথম অনেক টকঝক করেছে।
এরা দুইজন না এমনই, এই মিল থাকে, এই মারামারি করে, মানে কি বলবো, প্রথম প্রথমে একেবারে তকঝক করছে, আর এখন একেবারে দুইজন দুইজনের ছাড়া কিছু বুঝতেছে না। তো এই আর কি, আমি বসে বসে ভিডিও করছিলাম ওদের। আর এটা আমার আরেকটা ননদ আর ওর জামাই ফটোশ্যুট করতেছে, আমার জামাই করে দিচ্ছে। তো যাই হোক, শেষের দিকে একটু প্রবলেম, মানে প্রবলেম কি এসি অফ করে দেওয়াতে আমার আর ভালো লাগছিল না, তাই আমি বউকে না বিদায় দিয়ে চলে এসে পড়ছিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।